আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখাচ্ছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন উপস্থিত আছি লন্ডন ওয়েস্ট হামে ইমপ্রেশন হলে, যে হলটিতে আজকে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন দেশ ও জাতির উদ্দেশ্যে। আমাদের দেশ ও জাতির ক্রান্তিকালে, দেশ ও জাতির ক্রান্তি লগ্নে এই ইমপ্রেশন হলটি থেকে, এখান থেকে সরাসরি লাইভ প্রচার করা হবে। এখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের কোটি কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা তার গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন। ইতিমধ্যে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ সহ ইউরোপের আওয়ামী লীগ নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দ আস্তে আস্তে এই হলটিতে আসতে শুরু করেছেন। আমরা আশা করছি যে হলটি পরিপূর্ণ হয়ে আমাদের, যদিও আবহাওয়া আজকে বৈরী আবহাওয়া থাকা সত্ত্বেও আমাদের নেতৃবৃন্দ, আমার এই হলটিতে যে পরিমাণ নেতৃবৃন্দ আসতেছেন, যেভাবে আসা শুরু করছেন দলে দলে, যুক্তরাজ্যের বিভিন্ন শাখা প্রশাখা ইউনিটগুলো থেকে যেভাবে দলে দলে লোকজন আসছেন, এই হলটিতে তিল ধারণের ঠাঁই থাকবে না এবং এই হলটিতে আমাদের জায়গা হবে না। আজকের এই দিনে আমাদের সামনে আমাদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিবেন, আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আজকে দেশ ও জাতির উদ্দেশ্যে এই ক্রান্তিকালে উনি আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। ওনার দিক নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, তাই ওনার দিক নির্দেশনা অনুযায়ী এই বাংলাদেশ চলবে। ওনার দিক নির্দেশনা অনুযায়ী আগামী দিনের বাংলাদেশ পরিচালিত হবে। এখান থেকে আজকে মাননীয় প্রধানমন্ত্রী গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন এবং দিক নির্দেশনা দিবেন। বাট আমরা বাংলাদেশে যারা অতি উৎসাহী হয়ে প্রশাসন সহ পুলিশ সহ যারা অতি উৎসাহী হয়ে আমাদের আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের এবং সাধারণ জনগণকে অত্যাচার করছেন, নির্যাতন করছেন, চাঁদাবাজি করছেন, মানুষের জীবনকে হুমকির মুখে ঠেলে দিচ্ছেন, মানুষের ব্যবসা বাণিজ্য আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছেন, মানুষের ব্যবসা বাণিজ্য ধ্বংস করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা
হেল্প লাগবো নি?
ভাববেন না যে আপনারা ক্ষমতায় চলে গেছেন, কারণ এখনো বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছেন আমাদের দেশরত্ন শেখ হাসিনা। তাই প্রশাসনকে বলবো, প্রশাসন এই সুদখোর মহাজন ইউনূস জবরদখলকারী, উনি একজন সন্ত্রাস, সন্ত্রাসের মাধ্যমে জবরদখল করে জোরপূর্বক উনি ক্ষমতা, অবৈধভাবে ক্ষমতা দখল করে বসে আছেন। ওনার কোনো আদেশ নিষেধ কেউ মানবেন না, কারণ উনি কোনো দেশের সাংবিধানিকভাবে উনি কোনো দায়িত্ব গ্রহণ করেননি। উনি এখানে বসেছেন অসাংবিধানিকভাবে। তাই ওনার কোনো কথা বা ওনার কোনো আদেশ নির্দেশ বাংলাদেশের কোনো প্রশাসন, যে স্তরের প্রশাসনই হোক না কেন, আপনারা ওনার কোনো আদেশ নির্দেশ কেউ শুনবেন না। বাংলাদেশের একমাত্র নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। সেই বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা একটু পরে আমাদের মাঝে বক্তব্য রাখবেন। আমরা সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ এবং সারা বিশ্বে কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ আমরা ওনার বক্তব্যের জন্য, ওনার দিক নির্দেশনার জন্য অধীর আগ্রহে এখানে অপেক্ষা করছি। এই হলটিতে উনি বক্তব্য দিবেন। আপনারা সকলে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই, আর যারা আসতেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। সবাই, আমি বাংলাদেশে যারা এই লাইভটি দেখছেন, আমি এই মুহূর্তে দেখছি যে অনেক লোকজন এই লাইভটি দেখছেন, আমি সবাইকে অনুরোধ করব, আমরা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা যখন বক্তব্য দিবেন তখন আমরা আমাদের সবার এই হলে যারা আছি সবার মোবাইল থেকে আমরা সেটি সবার ফেসবুক থেকে, সবার পেজ থেকে আমরা এটি লাইভ করব। আপনারাও সবাই আমাদের সাথে থাকবেন এবং আমরা যখন লাইভে যাব আপনারা সবাই একসাথে বাংলাদেশের সকলের মোবাইল থেকে, সকলের ফেসবুক থেকে এক যুগে যার যার ইউটিউব চ্যানেল আছে, যার যার যত চ্যানেল আছে সব জায়গা থেকে আমরা একসাথে লাইভে যাব। কারণ বাংলাদেশ এই মাফিয়া ইউনূস, এই মাফিয়া সরকার, সুদখোর ফ্যাসিস্ট স্বৈর শাসক ইউনূস বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য যেন প্রচার করতে না পারে সেই জন্য মিডিয়াগুলোর উপরে একটি নির্দেশনা দিয়েছেন এবং মিডিয়াগুলো যাতে প্রচার না করতে পারে সেই জন্য মিডিয়াগুলোর উপরে চাপ সৃষ্টি করছেন এবং একটি প্রজ্ঞাপন দিয়েছেন যে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা যাবে না। বাট আমরা এদেশের জনগণ, 18 কোটি জনগণ যেমন বঙ্গবন্ধুর পক্ষে দাঁড়িয়েছিলাম তৎকালীন সময়ে, এখনো আমরা যেমন তার বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আমরা এদেশে দাঁড়িয়েছি, সো আমরা এখনো আমরা তার পাশে দাঁড়াবো। সকলে আমরা যারা আছি সবাই মিলে তার এই বক্তব্যটি সারা বাংলাদেশে একযুগে সবাই ফেসবুক থেকে, বিভিন্ন পেজ থেকে এবং সব জায়গা থেকে লাইভ প্রচার করব। লাইভ প্রচার করে বঙ্গবন্ধু কন্যার যে গুরুত্বপূর্ণ নির্দেশনা দিবেন, ভাষণ দিবেন, সেটি আমরা দেশবাসীর সামনে উপস্থাপন করব। আমরা এই ভাষণটির জন্য অপেক্ষা করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।